আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখার নিয়মগুলো আজকে এই ভিডিওতে জানিয়ে দেব। দেখো, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখার তিনটি নিয়ম আছে, মূলত এই তিনটা নিয়ম থাকছে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তিনটা মাধ্যমে তোমাদের রেজাল্টটা দেখতে পারবা। এক নম্বরে হচ্ছে SMS দিয়ে তোমরা রেজাল্টটা দেখতে পারবা। অনেকেই কিন্তু SMS দিবে না, তারা অন্য পন্থা অবলম্বন করবে। তো দ্বিতীয়ত তোমরা সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট দেখতে পারবা, গুগলে প্রবেশ করবা, সেখানে রেজাল্টটা দেখতে পারবা। তো কিভাবে দেখতে হয় সেটা আমি বলে দিব। তৃতীয়ত PDF এর কলেজের সবার রেজাল্ট, অর্থাৎ PDF আকারে সবার রেজাল্ট চার্ট আকারে আসবে, কে কে পাশ করেছে তাদের রেজাল্ট কিন্তু এখানে দেখতে পারবা। তবে অনেক শিক্ষার্থী দেখা যায় যে যে কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা বা যে কলেজ চয়েস দিয়েছে ওই কলেজের PDF search দিলেই চলে আসবে যে তোমার রেজাল্টটা আসলো কিনা, সেটাও অবশ্যই তুমি দেখে নিবা। তো দ্বিতীয় যে বিষয়টা আমি আলোচনা করেছি, সরাসরি ওয়েবসাইটে রেজাল্ট, এইটা দেখা কিন্তু খুবই সহজ, ঘরে বসে থেকেই তোমরা দেখতে পারবা। বা তোমরা যদি না দেখতে পারো সেক্ষেত্রে আমাদেরকে বলবা, আমরা তাড়াতাড়ি তোমাদের রেজাল্টটা বের করে দিব। তো প্রথমত দেখো, ন্যাশনাল ইউনিভার্সিটির এই যে ওয়েবসাইটটা সার্চ দিবা, গুগলে যায় এটা কিন্তু সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে ক্লিক করলে এই ধরনের একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে তোমরা এই দেখতে পাচ্ছ অনার্স অ্যাপ্লিকেন্ট লগ ইন, এইখানে তোমাদের চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে তোমরা একটা দেখবা যে পিন নাম্বার আসছে, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট আইডি, অর্থাৎ এখানে তোমার লেখা থাকবে রোল নাম্বার, আর নিচে হয়তো বা অন্য একটা পিন নাম্বার লেখা থাকবে, ওইটা সাবমিট করবা যেটা তোমাদের অ্যাডমিট কার্ড লেখা আছে। এখানে সাবমিট করার পরে তোমাদের রেজাল্টটা চলে আসবে যে তুমি কংগ্রাচুলেশন না কি চলে আসবে। দেখো, কংগ্রাচুলেশন যদি না হয় তাহলে বুঝবা যে তুমি রেজাল্ট পাস করো নাই। আর যদি এখানে কংগ্রাচুলেশন লেখা থাকে অবশ্যই তুমি পাস করছো। সেক্ষেত্রে যেদিন রেজাল্ট পাবলিশড হয়, দেখা যাবে যে 25 থেকে 30 তারিখের মধ্যে রেজাল্টটা পাবলিশড হবে, ওই দিন অবশ্যই তোমরা অ্যালার্ট থাকবা। কিভাবে রেজাল্ট বের করতে হয় এটা অবশ্যই বলে দিলাম, এবং সেই অনুযায়ী তোমরা রেজাল্টটা বের করবা। আর যারা একান্ত বের করতে না পারবা সেক্ষেত্রে আমাদের কাছে বলবা, আমরা তোমাদের অবশ্যই বলে দেবো যে তোমাদের রেজাল্ট কংগ্রাচুলেশন আসছে কিনা এবং কোন সাবজেক্ট আসছে সেটাও তোমরা দেখতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।